এই দেশ কি স্বৈরাচারী সরকার, ফেসিবাদী সরকার এভাবে করে রাখছে, তাদের কিছু লোকেদের সুবিধা করার জন্য এই আউটসোর্সিং কৃতদাস প্রথাটা চালু করেছেন। উনি বলেছেন, আমরা ছাত্র জনতার সরকার, বৈষম্য বিরোধী সরকার, আমরা এই প্রথা বিলুপ্ত করে আপনাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানে বয়স শিথিল করে চাকরিতে যখন ঢুকেছেন ওই অবস্থা থেকে বিবেচনা করে আপনাদেরকে স্থায়ীকরণের ব্যবস্থা করব। আমরা আশাবাদী এই বৈষম্য বিরোধী সরকার, ছাত্র জনতার সরকার, মানবিক সরকার, নোবেল বিজয়ী ডক্টর ইউনূস স্যার আমাদেরকে যে আশ্বস্ত করেছেন, আমরা এই আউটসোর্সিং পরিবার তার কাছে কৃতজ্ঞ। উনি আমাদেরকে আমাদের প্রতিষ্ঠানে, স্ব স্ব প্রতিষ্ঠানে, স্ব স্ব ডিপার্টমেন্টের আওতায় রেখে আমাদের চাকরির আদর্শ করবেন, এই আশাই আমরা আছি। ওনার প্রতি আমাদের দৃঢ় বিশ্বাস আছে। এই ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া সবার মাধ্যমে আমরা এই মেসেজটাই ওনাদেরকে জানাতে চাচ্ছি যে ওনাদের যে আশা আমাদের দিয়েছেন সে আশা নিয়ে আমরা আছি। আমরা আশাবাদী এই আশাটা অনতি বিলম্বে এ বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।
আপনি ওই নামগুলো ঘোষণা দেন, আপনারা যারা আছেন একটু নাম বলে দেন।
আমি একদম শেষ শেষ কথা বলবো। আপনাদের মাধ্যমে একটি আলটিমেটাম আমরা ঠিকাদারকে দিতে চাই এবং কিছু প্রতিষ্ঠান প্রধান যারা আমাদের এই ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে লিয়াজো করে আমাদের সাধারণ কর্মকর্তা কর্মচারীদেরকে হেনস্থা করছে, তাদের প্রতি আমাদের এই সাংবাদিক সম্মেলন থেকে পরিষ্কার বার্তা, আজকের পর থেকে আর একটি কর্মচারীর চাকরি যদি বিনা কারণে চলে যায় তাহলে আমাদের সংগঠন প্রত্যেকটা জায়গায় প্রতিরোধ গড়ে তুলবে। এবং আমার এই বার্তাটি যে সকল আউটসোর্সিং প্রকল্পে কর্মরত এবং দৈনিক ভিত্তিক দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী ভাইরা শুনছেন, আপনাদের প্রতি মেসেজ, আপনারা যার যার জায়গা থেকে যেখানে অনিয়ম দুর্নীতি হবে আপনারা যার যার জায়গা থেকে প্রতিবাদ করবেন। একটি বিষয় আপনাদেরকে অবগত করতে চাই, আপনারা যাদের বিবেক, আশা করি আপনারা এই বিষয়টি খুব জোরে সোরে উপস্থাপন করবেন। আমাদের খুলনা মেডিকেলে একজন গর্ভবতী মহিলা, একটু সকলে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের খুলনা মেডিকেলে কর্মরত একজন গর্ভবতী মহিলা, উনি মাতৃত্বকালীন ছুটি নিয়ে ছুটিতে যান। এই ছুটিকে কাজে লাগিয়ে, এই সুযোগকে কাজে লাগিয়ে সেই ঠিকাদার মাছরাঙা সিকিউরিটি এবং আমরা মনে করি সেই প্রতিষ্ঠান সংশ্লিষ্ট মেডিকেল কলেজের বা মেডিকেল কলেজ হসপিটালের ম্যানেজমেন্ট তাকে চাকরিচ্যুত করে। আপনাদের কাছে প্রশ্ন, আমরা কোন দেশে বসবাস করছি যে দেশে একজন মানুষ, একজন মা তার গর্ভধারণের জন্য তার ছুটি পাবে না, এটা কোন দেশ, কোন বৈষম্যের দেশে আমরা বসবাস করছি? আমরা বলতে চাই এমন দেশ আমরা চাই না। ওই মায়ের চাকরি অনতিবিলম্বে যদি ফেরত দেওয়া না হয় তাহলে আমরা আমাদের এই সংগঠনের পক্ষ থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। সাথে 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 আরো জানাতে চাই, আপনারা জেনে অত্যন্ত কষ্ট পাবেন, আমরা কষ্ট পাই, আপনারা কষ্ট পাবেন। একজন মা যখনই চিন্তা করে, একজন আউটসোর্সিং মা যে আমি সন্তান আপনি ধারণ করব, তখনই তাকে চিন্তা করতে হয় যদি সন্তান বাঁচাতে হয় তাহলে তার উপার্জনের যে একমাত্র সম্বল চাকরি হারাতে হয়। আর যদি মনে করে আমি এই চাকরিটি বাঁচিয়ে রাখবো, এটা আমার সংসার চলে, তাহলে কিন্তু সেই মা কিন্তু আর সন্তান নেওয়ার তার স্বপ্ন আর দেখে না। অর্থাৎ সন্তান বাঁচাতে গেলে চাকরি হারাতে হয়, আর চাকরি যদি বাঁচাতে যায় সন্তান হারাতে হয়। এই যদি হয় দেশের সিস্টেম, তাহলে এই সিস্টেম কেন অনতি বিলম্বে বাতিল করা হবে না? এই বৈষম্য কেন দূর করা হবে না? আমরা অনতি বিলম্বে এই আউটসোর্সিং প্রথার বিলুপ্তি চাই, অনতি বিলম্বে এই ঠিকাদারি প্রথার বিলুপ্তি চাই, অনতি বিলম্বে এই দাস প্রথার বিলুপ্তি চাই। ধন্যবাদ সবাইকে।